নজর রাখবো পরবর্তী সংবাদে। নেশায় আসক্ত হচ্ছে প্রায় প্রতিদিন এবার যুব সমাজ, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি তুলছেন বা নেশামুক্ত সমাজ গড়ার বার্তা দিচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এবার নেশায় কার্যত একেবারে করাল গ্রাসে নিমজ্জিত হচ্ছেন যুব সমাজ। শুক্রবার দুপুরে বিশালগড় শহরের উপর 21 বছরের এক উপজাতির যুবককে চোর আখ্যা দিয়ে পিলারের সাথে বেঁধে রাখা হয়। স্থানীয় রঞ্জন ঘোষের আইসক্রিম দোকানের বাক্স, সাইকেল এবং টাকা নিয়ে পালায় সে। পরে শুক্রবার সকালে তাকে মালিক বিশালগড় শহরে ধরে বেঁধে রাখেন এবং পরবর্তী সময়ে পুলিশ এসে তাকে নিয়ে যায়। তার পকেট থেকে নেশার সিরিঞ্জ পাওয়া যায় এবং রঞ্জন ঘোষ জানান, এই নেশার জন্যই যুব সমাজ ধ্বংস হচ্ছে, মারণ নেশায় আসক্ত হচ্ছে। কি বলছে বিস্তারিত শুনবো।
কি হয়েছে বলতে, বিগত আজকে 20 থেকে 25 দিন ধরে আমার দোকানে হ্যাঁ আইসক্রিম ছিল 2 দিন 3 দিন। তারপরে হ্যাঁ আমার একটা সাইকেল, একটা আমার আইসক্রিমের বক্স, তারপর তোমার 2100 টাকা আর আমার থেকে নগদ নিয়েছে 500 টাকা নিয়ে এসে হ্যাঁ গেছে কই জানি। হ্যাঁ আজকে প্রায় 15-20 দিন ধরে হ্যাঁ বিচার থেকে পাইছি না, হঠাৎ করে এখন দেখা হচ্ছে এটা বাজারের মধ্যে ঢুকাইতেছে, এই কারণে হ্যাঁ কোন পাচ্ছি।
আচ্ছা, কি নাম এর?
হ্যাঁ নাম বীরেন্দ্র দেববর্মা মনে হয়, 21।
বয়স কত? বাড়ি কোন জায়গাতে?
হ্যাঁ আমার কাছে বাড়ি চেলিখোলা,
মানে আপনার কি দোকান?
আমার আইসক্রিম ফ্যাক্টরি।
আপনার দোকানে কাজ করতো?
হ্যাঁ আমার দোকানে কাজ বলতে 2 দিন বেচছিল, বিক্রি করছিল। তারপর থেকে তোমার আমার ডাব্বা সহ আমার নিজের সাইকেল, আমার ডাব্বা প্লাস আমার থেকে 500 টাকা নগদ আর আমার 2100 টাকা মাল শুদ্ধ নিয়ে গেছে। আচ্ছা 15 দিন পরে আজকে চুমনি দেখে রাখতেছি।
তো আজকে যে হেরে পাইছে যে আপনারা বাঁধছেন, মানে হের লোকেতে কি পাইছেন আপনারা?
হ্যাঁ লোকে হ্যাঁ ইঞ্জেকশন ছিল মনে হয়, কোটা মোটা খাই এরকম ইঞ্জেকশন আসলো হ্যাঁ সাথে।
মানে আপনার কি মনে হয় এই ইঞ্জেকশনের নেশা করে দেখে কি এরকম চুরিদারি করতেছে?
চুরি দেয় বলতে এইসব এটা প্লাস পয়েন্ট যে এখন যে পরিস্থিতি চলতেছে, 21 বছর হ্যাঁ বয়স, এখন যেভাবে নেশা করতেছে, এই নেশার কারণে হয়তো টাকা জোগাইতে পারতেছে না, আমার থেকে নিয়ে গেছে, হয়তো আমার থেকে নিয়েছে, ভবিষ্যতে আরেকজনের থেকে নিব। তো নেশার কারণে তো আজকে যুব সমাজ এভাবে ধ্বংস হইতেছে। আজকে যদি গভর্নমেন্ট যদি এটার দিকে চাপ দিত তাহলে হয়তো এরকম করতে করুন হয়।
আপনার নামটা?
আমরা রঞ্জন ঘোষ,
মানে কোন জায়গাতে পাইছেন হেরে এখন?
হের পাইছি বিশালগড় সমন্বিত।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং এক্ষেত্রে বলা যায় যুব সমাজ একেবারে ধ্বংসের মুখে, যে জায়গায় দাঁড়িয়ে প্রায় প্রত্যেক দিন নেশায় আসক্ত হচ্ছে এবং একই ক্ষেত্রে আজ লক্ষ্য করা গেছে সেই 21 বছরের যুবককে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।